Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার সকলকে স্বাগত জানাই। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন যে সমস্ত ভিডিওগুলো আসবে তোমাদের ফোনে প্রথমেই চলে যাবে। আর সেই সঙ্গে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সেই সঙ্গে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি যে সেরা সেরা যে সাজেশানগুলো চালু করেছি, যে সাজেশানগুলো আমি তোমাদের দিচ্ছি, আশা করছি তোমাদের পরীক্ষায় অনেক কোশ্চেন কিন্তু কমন আসবে এবং তোমাদের পরীক্ষা ভালো হতে চলেছে। চলো আজকে খুব বেশি দেরি করব না, আমরা শুরু করে দেবো। আজকের যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশ ভূগোল নিয়ে, সেরা সেরা সাজেশান 2025 ভূগোল, পরিবেশ ভূগোল, Environment Geography নিয়ে। দেখো আজকে অনেকগুলো কোশ্চেন আমাকে কভার করতে হবে, তাই শুধু অ্যান্সারগুলো বলে যাব। এক দুজন কমেন্ট সেকশানে বলছো যে একটু এক্সপ্লেন করে দিতে, কিন্তু এক্সপ্লেন করার সময় আর হাতে নেই। এক্সপ্লেন করতে গেলে ভিডিও অনেক বড় হবে, আধ ঘন্টা এক ঘন্টা ধরে ডিসকাস করতে হবে। আমি চাইছি যে তোমাদের খুব তাড়াতাড়ি এমসিকিউগুলো তোমাদের কাছে পৌঁছে দিই। তোমাদের কাছে কিছু বই আছে, তোমরা একটু পাশাপাশি ডাউট থাকলে সেগুলো দেখে নাও। এবং এই মুহূর্তে কিন্তু এত মানে এক্সপ্লেন করতে গেলে কিন্তু আমিও আর কমপ্লিট করতে পারবো না সমস্ত চ্যাপ্টারগুলো। চলো আমি শুধু অ্যান্সারগুলো বলে যাব। প্রায় 90টা এমসিকিউ আমাকে কিন্তু এখন বলতে হবে। ইকোসিস্টেম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন এজি টান্সলে, এটা হচ্ছে 1935 সালে। বাস্তুতন্ত্র কোন প্রণালীর উদাহরণ? বিচ্ছিন্ন, আবদ্ধ, মুক্ত প্রণালী আর অর্ধবিচ্ছিন্ন। এটা হচ্ছে মুক্ত প্রণালী। এই কোশ্চেনটা এসেছিল 2016-তে 11-12-এর ক্ষেত্রে, তবুও আমি দিয়েছি যেহেতু ইম্পর্টেন্ট তো আছেই, মানে স্ট্যান্ডার্ড কোশ্চেন, ভালো কোশ্চেন। দেখো তোমাদের 11-12-এ যারা পরীক্ষা দেবে তাদের এখান থেকে এনভায়রনমেন্টাল GEOGRAPHY থেকে হয়তো 4টে কোশ্চেন আসবে, আর যারা 9-10-এ দেবে তাদের 5টা থেকে 6টা বা এরকম আসতে পারে। তো খুব জটিল কোশ্চেন আসবে না, কিন্তু আমরা যেহেতু সকলেই একটু ভয়ভীত হয়ে থাকি যে কোন কোশ্চেনটা আসবে না আসবে, সেক্ষেত্রে অনেকগুলো কোশ্চেন দিতেও হয়, যেগুলো স্ট্যান্ডার্ড বা যেগুলো আসতে পারে ইম্পর্টেন্ট সেগুলো আমাদেরকে দিতে হয়। কিন্তু তার মধ্যেও আবার শর্ট করা যায় বা ইম্পর্টেন্টগুলো বাছা যায়, কিন্তু একটু বেশি এমসিকিউ হলেও অসুবিধা নেই, যাতে তাহলে বেশি পড়ে থাকলে কোনো অসুবিধা নেই, ফলত কমন এসে যাওয়ার চান্সটা বেশি থাকে। চলো 3 নম্বর প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা হচ্ছে আর্নেস্ট হেকেল। এইগুলো অনেকে গুলিয়ে ফেলে। দেখো আমি মানুষের সাইকোলজি থেকে কথা বলার চেষ্টা করি, অনেকে এই এজি টান্সলে আর হচ্ছে হেকেল, এই দুটো ইকোলজি আর ইকোসিস্টেম, এই দুটো জায়গায় কিন্তু গুলিয়ে ফেলে। খুব মাথা ঠান্ডা রেখে দেখো, ইকোসিস্টেম হচ্ছে এজি টান্সলে আর হচ্ছে ইকোলজি হচ্ছে আর্নেস্ট হেকেল, ঠিক আছে। আর ওইদিকে দেখো লিন্ডম্যানটাও গুলিয়ে ফেলে, লিন্ডম্যানটা কিন্তু 10%, ঠিক আছে। আচ্ছা চলো তারপর চলে যাচ্ছি। দেখো বাস্তুবিদ্যার জনক বলা হয়, এটা হচ্ছে হান্স রাইটারকে, বাস্তুবিদ্যার জনক, ইকোলজির জনক। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো 5 নম্বর, বাস্তু সংস্থানের মূল কার্যকরী একক। এটা অনেক সময় বাস্তু সংস্থান দিয়ে দেয়, আবার অনেক ক্ষেত্রে বাস্তুবিদ্যার বা ইকোলজির মূল কার্যকরী একক হচ্ছে বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র মেন, এরপর যে অপশানগুলো রয়েছে বাস্তুতন্ত্রকে বাদ দিয়ে এদেরকে আলোচনা করা যাবে না।
ফলত বাস্তুতন্ত্র হচ্ছে মূল একক। আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন 6টা, বাস্তুবিদ্যার যে শাখায় একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তুসংস্থান নিয়ে আলোচনা করা হয়, যখন বলে দেবে একটি নির্দিষ্ট তখন হয়ে যাবে এটা অটো ইকোলজি, আর যখন বলা হবে দুই বা ততোধিক তখন কিন্তু সেটা সিন ইকোলজি। আর ডিপ ইকোলজিটা হচ্ছে, এটা একটু বলে দিই, দেখো ডিপ ইকোলজিটা, এটাও অনেকের কনফিউশন থাকে। ডিপ ইকোলজিটা হচ্ছে একটা দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয় যে যে সমস্ত জীবকুল আছে তারা মানুষের কতটা উপযোগী কাজে আসে, মানে তাদের ভ্যালুটাই যে উপযোগী মানুষের উপকারে আসে, সেই উপযোগী ভ্যালুটা মূল্যটাকে আমরা নির্ধারণ করি ডিপ ইকোলজির মাধ্যমে বা একটা গভীর চিন্তাভাবনার দার্শনিক চিন্তাভাবনার দিক থেকে। আচ্ছা, যাই হোক, চলো পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট সময় এবং স্থানে অবস্থিত বাস্তুতন্ত্রের অন্তর্গত উদ্ভিদ এবং প্রাণীর সমন্বয়কে কী বলে? এটা আমি ভুল অপশান লিখে ফেলেছিলাম, এটা হবে বিয়েরটা বায়োটা, মনে রেখো। হ্যাঁ, নির্দিষ্ট সময় এবং যখনই স্থান বলবে সেটা হচ্ছে বায়োটা, আর যখন জলবায়ুগত বলবে অঞ্চল তখন কিন্তু সেটা হয়ে যাবে বায়োম। আচ্ছা, জীবমণ্ডল শব্দটি সর্বপ্রথম প্রচলন করেন সুয়েশ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো, ইকোক্লাইন শব্দটি প্রথম ব্যবহার করেন হচ্ছে হুইটেকার। ইকোক্লাইন শব্দটি প্রথম ব্যবহার করছেন তাহলে হুইটেকার। চারটে অপশান ছিল, প্রথম প্রশ্নটা প্রথমটাই অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দশেরটা দেখো, বাস্তুবিদ্যার প্রধান কার্যকরী একক হলো, এটা আমি রিপিট করেছি, তাহলে এটা হবে বাস্তুতন্ত্র। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াই আকৃতির শক্তি প্রবাহ মডেল, এটা হচ্ছে ওডামের ওয়াই আকৃতির শক্তি প্রবাহ, হ্যাঁ মনে রেখো। আচ্ছা, এগুলো সব গুলিয়ে যায়, লিন্ডেম্যান, ওডাম, ট্যান্সলে, হেকেল, এই চারটে নামকে কিন্তু ভালোভাবে তারা কার সঙ্গে যুক্ত সেইগুলো কিন্তু মনে রেখো। আচ্ছা, পুকুরের বাস্তুতন্ত্র হলো লোটিক, লেন্টিক, বেন্থিক না কোনোটাই নয়? দেখো পুকুরের বাস্তুতন্ত্র মানে পুকুরের বাস্তুতন্ত্র তো আবদ্ধ বা বদ্ধ বাস্তুতন্ত্র, যেখানে হচ্ছে স্থির জল থাকে, তাই তো, স্থির জলের বাস্তুতন্ত্র। তাহলে দেখো লেন্টিক, মনে করো লেন, লেন মানে সরণি, রাস্তা তো মানে নড়াচড়া করে না, এইভাবে মনে রাখবে। আর যেটা লোটিক, লোটিক বলতে কি, ধরো লোটা, হাতে করে লোটা নিয়ে গেলে নড়ে, তাহলে এটা লোটিক হলে মানে যেটা প্রবাহমান জলের বাস্তুতন্ত্র, আর হচ্ছে লেন্টিক হলে স্থির সরণি রাস্তা স্থির থাকে। এইভাবে একটু মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে খাদ্য পিরামিডের ধারণা দেন, এইটা খাদ্য পিরামিড, এটা হচ্ছে এলটন। প্রবাহমান জলের বাস্তুতন্ত্র দেখো পরের প্রশ্ন দিয়ে দিয়েছি, লোটিক হবে, ঠিক আছে, মনে রেখো। রেস্টোরেশন ইকোলজি এর সর্বপ্রথম ধারণা দেন জন আবের, উইলিয়াম জর্ডন, এই দুটোই অ্যান্সার, এ এবং বি, ঠিক আছে, তাহলে ডি এরটা অ্যান্সার। আর হচ্ছে ডারউইন দিয়েছে, তাই তো। আচ্ছা দেখো এই ভেরি ইম্পর্টেন্ট, 10% সূত্রের প্রবক্তাকে, এটা হবে লিন্ডেম্যান। ওকে, হিউম্যান ইকোলজি সম্বন্ধে প্রথম আলোকপাত করেন হেকেল, ব্যারোজ, ওডাম, লিন্ডেম্যান। বি এর অ্যান্সারটা ব্যারোজ। জলে বিওডি বৃদ্ধি পেলে জলে দূষণের মাত্রা কী হবে, বাড়বে, কমবে, একই থাকবে, কোনোটি নয়, বাড়বে, তাই তো। বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, অক্সিজেনের অভাব পড়ে যায়, তাই তো। মূলত বদ্ধ জলাশয়গুলো বা জলাশয়, তারপর তোমার ওই যেগুলো জলাভূমি যেখানে দূষণ বেড়ে যাচ্ছে, ফলত প্রাণীরা কী হচ্ছে, অক্সিজেনের অভাব বোধ করছে, তাই তো? জলের অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। তো বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, তাই তো? আচ্ছা, তাহলে বিওডি বৃদ্ধি পেলে জলে দূষণের মাত্রা বেড়ে যাবে। বাস্তুতন্ত্রের মূল চালিকা শক্তি সূর্যালোক। দেখো বাস্তুতন্ত্র কেন, সমস্ত জীবের মানে বাস্তুতন্ত্রের মধ্যে সমস্ত জীবই পড়ে, সূর্যই কিন্তু প্রধান শক্তির উৎস, আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি। সালোক সংশ্লেষ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন এলটন, হেকেল, বার্নেস, কেউই নয়, এটা বার্নেস, কুড়িটা। পরবর্তী প্রশ্ন দেখো, ডিপ ইকোলজির ধারণা দেন ন্যানসেল, আর্নে ন্যানেস, আর্নেস্ট হেকেল, সবাই। এটা হবে আর্নে ন্যানেস, সরি আর্নে ন্যায়েস, ভুল বললাম একটু, আর্নে ন্যায়েস, ওকে ঠিক করে নিও এটা। ডিপ ইকোলজি যেটা তোমাদের আলোচনা করে দিলাম, এটা হচ্ছে তোমার আর্নে ন্যায়েস, ওকে। আচ্ছা, পরবর্তী দেখো, বিপরীত পিরামিড লক্ষ্য করা যায়, এটা হচ্ছে পরজীবী বাস্তুতন্ত্রে। দেখো যখন যেটা মানে যেটা স্বাভাবিক পিরামিড আমরা যে ক্ষেত্রে বলি, সেটাতে হচ্ছে নিচের দিকে উৎপাদক থাকে প্রথমে, তাদের সংখ্যা বেশি থাকে, আস্তে আস্তে কিন্তু জীবের খাদ্য, প্রধান খাদক, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণী, প্রধান, গৌণ, এইভাবে যে স্তরটা ওঠে ক্রমটা, সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা কমে যায়, ফলত পিরামিডের একটা চিত্র হয়। আর এই পরজীবীদের ক্ষেত্রে কি হয়, নিচে সংখ্যাটা কম থাকে, ওপরের দিকে বাড়তে থাকে, বিপরীত। জীবের বসবাসের স্থান হলো বায়োডম, ইকোটপ, বায়োটপ, কোনোটি নয়, এটা হবে বায়োটোপ, সিএরটা। দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর বৈচিত্র্যময় জীবগোষ্ঠীকে বলে, দুটো বাস্তুতন্ত্রের সংযোগস্থলে যে বৈচিত্র্যময় জীবগোষ্ঠী তাদেরকে বলা হয় এজ এফেক্ট। আর যে দুটো বাস্তুতন্ত্রের যখন মিলিত হচ্ছে সেই লাইনটাকে বা যে সংযোগস্থলটাকে বলা হয় ইকোটন। আর ইকোক্লাইন বা ইকোক্লাইন কাকে বলা হয় না, যখন ওই দুটো বাস্তুতন্ত্র যেখানে মিলিত হচ্ছে সেখানে তো আর হঠাৎ করে একটা জীববৈচিত্র্য হঠাৎ করে সাডেনলি একটা থেকে আরেকটা অন্যরকম পরিবর্তন বা বৈচিত্র্য দেখা যায় না, একটা ঢাল দেখা যায় বা একটা স্লোপ অনুযায়ী আস্তে আস্তে চেঞ্জ হয়, তাদের মধ্যে দুটো বাস্তুতন্ত্রের যে বৈশিষ্ট্যের চেঞ্জটা বা ডিফারেন্সটা দেখা যায়, তো সেই জায়গাটাকে বলা হচ্ছে ইকোক্লাইন। আচ্ছা, আমি বলে যাচ্ছি ফ্লোতে যদি কিছু আবার মিস্টেক হয়ে যায়, সিলি মিস্টেক হয়ে যায়, কনসেপচুয়াল মিস্টেক হয়ে যায়, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আচ্ছা, দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর হলো এজ এফেক্ট। পরবর্তী প্রশ্ন দেখো, জীবমণ্ডলের উলম্ব বিস্তার কত? এটা 13 কিমি, 13 কিমির মধ্যে জীবমণ্ডল অবস্থিত। কার্নিভোরাস হলো সর্বভুক, তৃণভোজী আর স্ক্যাভেঞ্জার মাংসাশী। প্লাঙ্কটন নামকরণটি কে করেন? হ্যানসন, মনে রেখো। আচ্ছা, বায়োস্ফিয়ার শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন সুয়েস, ওডাম সুয়েস, টান্সলে হেকেল, এটা হবে সুয়েস বায়োস্ফিয়ার। ইকোলজিক্যাল পিরামিড শব্দটি প্রথম ব্যবহার করেন, ইকোলজিক্যাল পিরামিড, এটা হচ্ছে এলটন, কেমন? আচ্ছা, বাস্তুতন্ত্রের সকল প্রাণীগোষ্ঠীকে বলা হয় ফোনা। দেখো যখনই বলবে বাস্তুতন্ত্রের প্রাণীর কথা তখনই মনে রাখবে ফোনা, মনে রাখবে সাপ একটা প্রাণী, সাপের কিন্তু ফোনা থাকে। আর যখন উদ্ভিদ বলবে সে হচ্ছে ফ্লোরা, এইভাবে মনে রাখবে।